Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে তোমাদের সকালটা শুরু করলাম হলো, আজকে হলো বুধবার, ঠিক আছে? বুধবার, আজকে হলো 24শে জানুয়ারি। তো সকালে ব্রেকফাস্ট যা করার করে নিয়েছি, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? আর বাইরের ওয়েদারটা না সকালবেলা দেখে ভাবছিলাম এত কুয়াশা পড়েছে আর খুব হাওয়া করছিল, তো ভাবলাম যে রোদ আজকে আর উঠবে না। আর গতকাল রাতে না মাম্মাম খাওয়ার পরে না একটু হচ্ছে বমি করে দিয়েছিল, তো তোমাদের দাদার গায়ে করে দিয়েছে, তো সমস্ত কাপড় ওগুলো সব ভিজিয়ে রেখেছি। তো ভাবছিলাম যে ধুতে পারবো কি না এমন ওয়েদার। তো যাই হোক, একটু রোদ উঠেছে ঠিকই, কিন্তু খুব হাওয়া হচ্ছে, মানে খুব একটা ভালো লাগছে না ওয়েদারটা। তো যাই হোক, ঠান্ডা যেহেতু লাগছে আর কাজ তো করতেই হবে, উপায় নেই, তাই না? তো যাই হোক, এই যে মামামের সকালের খাওয়া কমপ্লিট করে আমার চা খাওয়া কমপ্লিট টমপ্লিট করে ঘর দুয়ার ঝাড়া ঝাড়ি যা করার সব করে নিয়েছি। এখন হচ্ছে রান্নার যা করার মানে রেডি করব। আর গতকাল রাতে তো আমি মানে ডিম আলুর তরকারি করেই রেখেছিলাম। তো আজকে হচ্ছে এখন বানাবো হচ্ছে ভাজা ভাত আর মাম্মামের খাবারটা, ঠিক আছে? তো একটা কথাই বলবো বন্ধুরা, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে? তো আর ভালো লাগলে তো লাইক করবেই আর কমেন্টস করবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওগুলো ছাড়তে একটু লেট হচ্ছে ঠিকই, কিন্তু আমি ঠিকই ছাড়ছি, যেহেতু সময়েরও অভাব। আর সত্যি কথা বলতে গেলে যে মানে এডিটিং করার সময় হচ্ছে না এত কাজের তালের মধ্যে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবাইকে হাই করে দাও। হ্যাঁ, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি। ওর বাবা, ঠিক আছে, ঠিক আছে, চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখানে করলা ভাজা করছি, ভাত বসিয়ে দিয়েছি আর বেগুনের চপ ভাজবো। আর মামামের জন্য খাবারটা রেডি করে রেখেছি। আর এই যে দেখো মামামের দুষ্টুমি তো দিন দিন বাড়ছেই শুধু। তো কথা হচ্ছে কি বন্ধুরা, আমি একটু ভিডিওটা এডিটিং করতে আমার দেরি হয়ে যাচ্ছে, আর শরীরটা যেহেতু আমার ভালো নেই, এর আগে আমি একটা ছোট্ট ভিডিও ছেড়েছিলাম, সেটাতে তোমরা দেখেছো আমার শরীরটা ভালো নেই, তাই একটু লেট হয়ে যাচ্ছে ছাড়তে। তো কেউ কিছু মনে করো না।
এ রাম, এগুলো কি হচ্ছে বাবা? বেডশিটগুলো সব নামালে নোংরা হয়ে যাচ্ছে তো। মানে কি দুষ্টুমিটা না করে সত্যি সত্যি, মানে ও খেলার জিনিস পায় না তো আলনা থেকে সমস্ত জিনিস নামাচ্ছে, দুষ্টু পচামি কোথাকার। দোতো দোতো বেডশিটগুলো উঠিয়ে রাখো বেটা।
তো যাই হোক, এখানে এই যে মামামকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এই যে ও যে মানে বিছানার চাদর টাদর এদিক ওদিক করেছিল সবগুলো গুছিয়ে রাখলাম। তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু ঘরটা নোংরা হয়ে আছে তার জন্য ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। এগুলো তো আমার রোজ দিনই চলতে থাকে, কিন্তু তার মধ্যেও তোমার সময় বের করে কাজ করা এটাই আর কি। তো এই যে দেখো ভাজা তরকারি সব রেডি কমপ্লিট। তারপরে এই যে দেখো 2টো বেজে গেল, স্নান টান করে চলে এলাম। এসে এই যে চুলটা আঁচড়ে নিলাম, যেহেতু চুলটা সবসময় আঁচড়ানো হয় না, তো সেটাই করে নিলাম। এটাই আমার কাছে বড় ব্যাপার আমি মনে করি।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো অনেকটাই লেট হয়ে গেছিলো আর খুব খিদেও পেয়ে গেছিলো। আর তোমাদের দাদাও এসে পড়েছে, বলো তোমার তাড়াতাড়ি চলে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি খাবার দাবার বেড়ে খেয়ে নিলাম। আর মামামকেও খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তো এখন ঘড়িতে 3:30টার মতো বাজে, ঠিক আছে। তো এখন হচ্ছে বাইরে কাপড় চোপড় যেগুলো মেলে দিয়েছিলাম ওগুলো আবার নিয়ে আসতে হবে, বা হয়তো বা ওগুলো হচ্ছে তোমার ভেজা থাকবে, ওগুলো ওখানেই মেলে দেবো। আর যেগুলো শুকিয়ে যাবে ওগুলো তো নিয়েই আসবো। তো হয়ে যাবে কিন্তু। ওই। নামও হয়েছে, অনেক হয়েছে বাবা, নামও না, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
দেখুক না দাদা, দেখুক, তখন দিবেনি গাড়ি থেকে নামাইতে, বলবে কেন উঠছো, নামো নামো। ম্যাগী দাদা দেখুক আগে, দেখুক, তারপরে দেবে তোমাকে বকা। পড়ে যাবে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এই যে এতক্ষণ তো মাম্মাম বাইরেই ছিল, দেখতেই পেলে তোমার ম্যাগির গাড়ি নিয়ে কি দুষ্টুমিটাই না করছিল। যাই হোক, এই যে এখন ঘরে নিয়ে এলাম, অনেক ভুলিয়ে ভালিয়ে, ও তো আসতেই চাচ্ছিল না, তারপরে যাই হোক এখন নিয়ে এলাম। এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু 4টা পার হয়ে গেছে আর অনেকটা লেটও হয়ে যাচ্ছে না, একটু ঘুমো।
তো যাই হোক বন্ধুরা, এখানে হচ্ছে তোমার ওই যে বললাম যে ওকে ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে আর কোনো রকম আমি ভিডিও করতে পারিনি, যার জন্য আমাকে এইভাবে তোমাদের কাছে ব্লগটা শেষ করার অনুমতি নিতে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে আমি এটাই বলবো যে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করবে। আর যেহেতু আমাদের শরীরটা ইদানিং কয়েকদিন থেকে ভালো যাচ্ছে না, তো ভিডিও কোনো রকম আর হচ্ছে করছি না। দেখি কবে শরীরটা সুস্থ হয়, আবার নতুন করে তোমাদের সাথে নতুনভাবে নতুন ব্লগ নিয়ে আসবো। আর সবাই সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। আর সবাই সাপোর্ট করো যাতে আমরা তাড়াতাড়ি তোমাদের সামনে আবারও আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে?